বিশ্বাস করেন ভাই, 3 তারিখের পরে আর কোনো সময় নাই। সত্য করে বলতেছি, এই যে 2026-এর আপকামিং মানে মডেলটা গ্রি, ওয়ার্ল্ডের মধ্যে সেরা একটি ব্র্যান্ড। আপনি যেখানে যান, অফিস থেকে শুরু করে আদালতে, কর্পোরেট থেকে শুরু করে গার্মেন্টস শিল্পে, মসজিদ মাদ্রাসা, যেখানে যান গ্রি এসির জয় জয়কার। কারণ এই যে আর পারফরমেন্স কেন থাকবে না ভাই? এটা ইনভার্টার, এটা হচ্ছে ইনভার্টার এসি, ওয়াইফাই, মোবাইলের মাধ্যমে এটা কন্ট্রোল করতে পারবেন। এই এসিটাতে আমরা দিব হচ্ছে 25,000 টাকা ডিসকাউন্ট 3 তারিখ পর্যন্ত। অনেকের প্রশ্ন থাকতে পারে দর্শক, আমরা হোলসেল ইলেকট্রিসিটি কোনো প্রতারণার সাথে সংযুক্ত না, প্রতারণা করি না, কাস্টমারদের সাথে কোনো প্রতারণা করি না, করবো না। আমরা স্বল্প মূল্যে বেস্ট প্রাইস দেই, মানে রিজনেবল প্রাইসে। এটা হচ্ছে এসির সিরিয়াল নাম্বার। একটু সামনে আসেন, আপনি আপনার নিজেকে প্রশ্ন করতে পারেন যে ভাই এটা কি অরিজিনাল কিনা, ভাই অথেন্টিক কিনা। এই যে সিরিয়াল নাম্বার, এটাতে ফোন দিবেন। এটা হচ্ছে হটলাইন, ইলেকট্রোমার্ট বাংলাদেশের হটলাইন গ্রির। আপনি ফোন দিবেন, এই সিরিয়ালটা জেনে নেবেন। যদি আপনি কেনার পরেও মনে করেন যে এটা অফিসিয়াল না, আপনি প্রমাণ করতে পারেন, আমি আপনাদেরকে এরকম দুইটা এসি গিফট করব। সেটা হোক জেনো, সেটা হোক শিমু, সেটা হোক হচ্ছে কসমো, যেটাই হোক আমি গিফট করব এবং আমি লিখিত দিব। আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, এই দামে 58,325 টাকা, 25 টাকা দিলেও ভাই উপকার হয় আমার জন্য ভাই। এমন প্রাইস দেওয়া হয়েছে, মানে 25 টাকা দেওয়া লাগে, ঠিক আছে? ওই 25 টাকা যদি দেন আমি আপনাকে thanks বলবো, আর না দিলে কিছু বলার নাই। 58,300 টাকাই দিবেন। জাবের ভাই কি যে শুরু করছে, মানে এই দামে এসি দিচ্ছে 3 তারিখ পর্যন্ত। আমি তো মানে চাচ্ছিলাম যে এটা একটু বাড়ানো যায় কিনা, কিন্তু পসিবল না ভাই। বাড়ানো কি সম্ভব ভাই?
ভাই কোনোভাবেই সম্ভব না, একদম 100% শিওর থাকেন, এইটা 3 তারিখ পর্যন্তই থাকবে।
ভাই 5 তারিখে 50 পিস নিব।
না ভাই, কোনো সম্ভব, কোনো অবস্থায় সম্ভব না ভাইয়া।
100 পিস নিব ভাই, আর 3 তারিখের মধ্যে এক পিস নিলে
হ্যাঁ, দেওয়া যাবে, বাট প্রাইস বাড়বে, বাড়তি প্রাইস নিতে হবে।
আচ্ছা ঠিক আছে। আপনারা যারা ধরেন বিভিন্ন জেলায় ব্যবসা করেন, অনেক ইলেকট্রনিক্স ব্যবসায়ী আছেন, তাদের নজরে যদি আমার এই ভিডিওটা পড়ে, আপনি 20টা 30টা 40টা নিতে পারেন আমার থেকে এই প্রাইসে 3 তারিখের আগে নিয়ে গরমে রিল্যাক্সে সেল করবেন, ইনশাল্লাহ ভালো প্রাইসে সেল করতে পারবেন। এছাড়াও যারা 8টা 10টা আপনাদের আবাসিক হোটেল আছে, অনেক ধরনের হোটেল থাকে, বিভিন্ন ধরনের ভালো ভালো হোটেল থাকে, রেস্টুরেন্ট থাকে, যারা নিতে চান 8টা 10টা এসি লাগবে, নতুন সেট আপ দিচ্ছেন, নতুন বিজনেস শুরু করছেন, গার্মেন্টস শিল্প, ট্রেড, কর্পোরেটে, তারা নিতে পারেন 3 তারিখের মধ্যে নিলে। আর যারা বেশি আগে নেবেন তারা 3 তারিখের মধ্যে বুকিং করে দিবেন, ফুল পেমেন্ট করে দিবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা বড় আকারে নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সেটা বিবেচনা করে দেখব। অবশ্যই কনফার্ম করতে হবে 3 তারিখের রাত 12টার মধ্যেই।